বিসমিল্লাহির রহমানির রহিম। ডিবি টিভির পক্ষ থেকে দেশ এবং বিদেশে যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শুরু করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ জগন্নাথপুরের মানুষের জন্য এবং সরকারের জন্য। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা এখন আছি জগন্নাথপুর জনস্বাস্থ্য অফিসের উত্তর পাশে সরকারি কোয়ার্টারের পাশে একটি মেহগনি গাছ কাটা হয়েছে সম্পূর্ণ বেআইনিভাবে, অনুমোদন ছাড়া এই গাছটি কাটা হয়েছে। আমরা দেখেছি জগন্নাথপুরে ইতিপূর্বে এই ধরনের অসংখ্য গাছ কাটা হয়েছে বেআইনিভাবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এর মোকাবিলা করেছি এর পূর্বেও, আজকেও এটার প্রতিবাদ করছি যে কে বা কাহারা এই গাছটি কেটে ফেলেছে। সবচেয়ে মজার বিষয় হলো, ইন্টারেস্টিং বিষয় হলো যে গাছটি প্রথমে কুড়াল দিয়ে তার গুঁড়ি কেটেছে, এক সপ্তাহ পর এই গাছটি এই করাত দিয়ে খণ্ড খণ্ড করা হয়েছে, টুকরো টুকরো করা হয়েছে। অথচ প্রশাসনের নাকের ডগায় জানে না প্রশাসন। আমরা আমি প্রথমে প্রথমে এই গাছের ব্যাপারে ইঞ্জিনিয়ার জনাব সুহরাব হোসেন সাহেবকে জিজ্ঞেস করেছি, উনি এই ব্যাপারে কিছু জানেন না বলে আমাকে মোবাইল ফোনে বলেছেন। এবং পরে সরাসরি জনাব নির্বাহী কর্মকর্তাকে আমি জিজ্ঞাসা করেছি এই গাছের ব্যাপারে, উনিও জানেন না। সুতরাং প্রশাসনের নাকের ডগায় কীভাবে মানে জীবন্ত একটি গাছ কেবা কাট কেবা কারা কেটে ফেলেছে জানে না প্রশাসন। এ নিয়ে জগন্নাথপুরে একটি মানে গাছ কাটার হিড়িক হিসাবে বিবেচিত হচ্ছে এবং মানুষ চায়ের হোটেলে এবং বিভিন্ন জায়গায় এটা নিয়ে আলাপ আলোচনা করছে যে কে বা কারা প্রশাসনের নাকের ডগায় এই গাছটি কেটে দিয়েছে, কেন জানবে না প্রশাসন। এই নিয়ে মতভেদ এবং দ্বিমত পোষণ করছেন এলাকাবাসী। আমরা এই গাছটির ব্যাপারে দ্রুত এই যে বা যাহারা এই গাছটি কাটিয়েছে এবং কেটেছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি জগন্নাথপুরবাসী। আল্লাহ হাফিজ।